অন্যান্য দিনের মতো আমরাও যে দূরপাল্লার ট্রেনগুলি যায় আমরা চেকিং করি, প্লাস ডেমো ট্রেনগুলো যায় সবগুলিতেই। তো আজকেও আমাদের একটা রাজধানী এক্সপ্রেস তেজস, যেটা বিকালবেলা গিয়েছিল, তো ওই এর আগে তিনটার দিকে আমরা তিনজন লোককে ডিটেন করি। আমাদের কাছে আগেই গোপন খবর ছিল যে তিনজন লোক, এর মধ্যে একজন মহিলাও আছে, যে তারা সম্ভবত কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যেতে পারে। সেই সুবাদে আমরা আগরতলা জিআরপিএফ প্লাস আরপিএফ মিলে আমরা একটা অ্যাম্বুশের মতো কিছু আমরা পুলিশি পোশাক প্লাস কিছু সাদা পোশাকও আমরা বেরিয়ে পড়ি। তো আমরা ওই তিনজনকে আমরা ডিটেন করেছি এবং তাদের কাছ থেকে একটা ট্রলি ব্যাগ, একটা পিট্টু ব্যাগ আর দুইটা হ্যান্ড ব্যাগ পাওয়া যায়। তো এগুলির মধ্যে গাঁজা ভর্তি মোট সাতাশটা প্যাকেট। তো তারপর আমরা আমরা <clears throat> এটা ওজন করে দেখলাম, এগুলির ওজন ফোরটি সিক্স কেজি। আর এ নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে। কালকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে। আর তাদের কাছ থেকে এমনিতে দুইটা মোবাইল, স্মার্ট মোবাইল ফোন, একটা কিবোর্ড, কিপ্যাড মোবাইল উদ্ধার করা হয়েছে। তো এইগুলি আমরা সবগুলি খতিয়ে দেখছি।
তারা কোন জায়গার?
তারা তারা বিহারের বাসী, বিহারের বাসিন্দা।
নামগুলি কি কি?
ওদের একজনের নাম হলো সঞ্জিত কুমার, আর উনি পিএসএ পারবাট্টা ডিস্ট্রিক্ট খাগারিয়া বিহার। আরেকজন হলেন শ্রী শম্ভু কুমার যাদব, উনিও পিএসও পারবাট্টা বিহারের। আরেকজন হলো শ্রীমতী মিলি প্রিয়া, উনি <clears throat> ওনার পিএস হলো গোপালপুর, যেটা ভাগলপুর ডিস্ট্রিক্টে পড়ে বিহারে।
কত কেজি এবং বাজার মূল্য কত?
বাজার মূল্য ওদের কাছ থেকে তো আমরা প্রিলিমিনারি ইন্টারোগেশনে জানতে পারলাম তারা ওইগুলি প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকা করে কিনেছে আর কি পার কিলো।
কত কেজি হয়েছে?
এখানে তো টোটাল ফর্টি সিক্স কেজি।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে তারা?
তারা যতটুকু জানলাম ওই তেজস রাজধানী এক্সপ্রেস যে আছে ওইটা দিয়ে তারা বিহার যেতে চেয়েছিল তাদের নিজস্ব বাড়িতে।
এগুলো কি এন থেকেই তারা?
হ্যাঁ, আমাদের রেল স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে তাদেরকে এবং গ্রেপ্তার করা হয়েছে।
কোন জায়গা থেকে ছিল তাদের?
এগুলি তো এখনও তারা বলছে না, তো আমরা নিশ্চয়ই পেয়ে যাব। আমরা পুলিশ রিমান্ডও চাবো, তো ইন্টারোগেশনে অবশ্যই সবগুলি বেরিয়ে আসবে।
কয়টা নাগাদ তাদের আটক করা হয়েছে?
আজকে তিনটা নাগাদ, আনুমানিক বিকাল তিনটা নাগাদ।